আজকে আপনাদের একটা খুব ইন্টারেস্টিং গল্প শোনাবো। সম্ভবত অনেকেই এটা জানেন না, যারা জানেন তারা তো জানেনই, কিন্তু আমার মনে হয় অনেকেই এই গল্পটা জানেন না। দেখুন তো একবার শুনে কেমন লাগে। সম্ভবত সত্তরের দশক, কলেজ স্ট্রিটের মোড়। কিছু জরুরি বই কিনতে গেছেন কিংবদন্তি নায়ক উত্তম কুমারের ছোট ভাই ও খ্যাতনামা অভিনেতা তরুণ কুমার। এমন সময় দেখেন পুটিরামের দোকানে দাঁড়িয়ে আছেন তিনি। পাহাড় প্রমাণ মিষ্টি কিনতে ব্যস্ত তিনি। মুখোমুখি হতেই সেই অনাবিল হাসি, ঢাকাই তোপ ধেয়ে আসে যেন। এই বুড়া, যাস কই? তরুণবাবু বলেন, বই কিনতে। বই কিনবি? তা বেশ বেশ, তবে তার আগে আমার লগে চ। তরুণ কুমার দেখেন ঘোর বিপদ, কিন্তু উপায়ও নেই, সিনিয়র আর্টিস্ট এবং অগ্রজ বলে কথা। একবার আমতা আমতা করে বলতে গেলেন, আসলে মানে একটু একটু কাজ ছিল যে। ওই সব পরে হইব গিয়া, আমার লগে আয়, মিষ্টির হাঁড়িটা ল, আজ আমার মাস্টার মশাইয়ের জন্মদিন, চল তোর লগে আলাপ করাইমু দিমু, দেখবি খুব ভালো মানুষ। এরপর আর কোনো কথা চলে কি? না, আর কোনো কথা চলে না। বুড়ো ওরফে তরুণ কুমার চলতে লাগলেন সেই মানুষটির সঙ্গে। তিনি চলেন আগে আগে, পিছনে বিশাল গায়ে মিষ্টির হাঁড়ি হাতে তরুণ কুমার। কলেজ স্ট্রিট হেদো ছাড়িয়ে বিবেকানন্দ স্ট্রিটের কাছে শীর্ণকায় গলি, তার মধ্যে ততোধিক ক্লিষ্ট একটি বাড়ির সামনে দাঁড়ালেন তিনি। সন্ধে নেমেছে, শীতের কলকাতা, চারদিক বেশ অন্ধকার। ঘরণী এক চিলতে তুলসীতলায় বাতি দিচ্ছেন, শাঁখ বাজছে কোথাও যেন। সন্ধেবেলায় শাঁখের আওয়াজ কলকাতায় তখন ভীষণ শোনা যেত। তরুণবাবু ঠিক ঠাউর করতে পারছেন না যে তিনি ঠিক কোথায় এলেন, এ কি অদ্ভুত রহস্য। এমন সময় বাড়ির বাইরে থেকেই আকাশ বাতাস কাঁপিয়ে আবার ঢাকাই গর্জন, মাস্টার মশাই আইসা পড়ছি। মাতৃসমা সেই মহিলা হেসে বললেন, ভেতরে যাও বাবা, উনি বসে আছেন। ভদ্রমহিলাকে প্রণাম করে তরুণ কুমারকে সাথে নিয়ে সামনের ঘরে শটান ঢুকে পড়লেন তিনি। খুবই অনাড়ম্বর আটপৌরে ঘর, একটি খাট, তক্তপোষ, টেবিল, চেয়ার, জলের কুঁজো, মশারি, এসরাজ এবং সব ছাপিয়ে ঘর ভর্তি উপচে পড়া বইয়ের সাম্রাজ্য।
সাদা চাদর জড়ানো এক আভিজাত্যপূর্ণ প্রৌঢ় বসে আছেন সেখানে। অন্ধকারে মুখ ভালো করে দেখতে পাচ্ছিলেন না তরুণবাবু। তখনও অগ্রজের নির্দেশে মিষ্টির হাঁড়ি হাতে দাঁড়িয়ে আছেন ঠায় দোরগোড়ায়। গৃহিণী আলো নিয়ে ঘরে প্রবেশ করতেই যেন মাটি তুলে উঠল। তরুণবাবু দেখেন তার সামনে বসে আছেন বিশ্ববিখ্যাত পদার্থবিদ আচার্য সত্যেন্দ্রনাথ বসু। এই তবে তার ভানুদার মাস্টারমশাই। ততক্ষণে গুরু শিষ্য সংবাদ শুরু হয়ে গেছে। আচার্য ধীর কণ্ঠে তার গৃহিণীকে বললেন, দেখেছ উষা? ওনার নাম ছিলেন উষাবতী বসু, তিনি ওনার গৃহিণী ছিলেন আচার্য সত্যেন্দ্রনাথ বসুর। কেউ মনে রাখেনি, অথচ সাম্য কিন্তু কোনো দিন এই দিনটা ভোলে না। দিক বিদিক কাঁপিয়ে হেসে ওঠেন তিনি। গুরুমাকে উদ্দেশ্য করে বলেন, মাসিমা মালপো খামু আছে নাকি দুই হান? খুব কম লোকেই জানে কিন্তু যে ভানু বন্দ্যোপাধ্যায়ের আসল নাম সাম্যময় ব্যানার্জি এবং তিনি সত্যেন বসুর পদার্থবিজ্ঞানের প্রিয় ছাত্রদের অন্যতম ছিলেন। আপনি কি জানতেন? যদি জানতেন তাহলে কিছু বলার নেই, আর যদি না জানতেন তাহলে আমি বলবো কেমন লাগলো জেনে। যদি ভালো লেগে থাকে হুম অবশ্যই কমেন্ট বক্সে তো অস্মিতা অপেক্ষা করছেই, সেখানে কিন্তু জানিয়ে দেবেন কেমন লাগলো। ভালো থাকবেন।